সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি তোমাদের সবাইকে আরো একটি নতুন আইসিটি ক্লাসে। আজকের এই ক্লাসে আমরা শিখব কিভাবে একটি লজিক্যাল সার্কিট থেকে ফাংশন নির্ণয় করা যায় এবং সেই ফাংশন থেকে সত্যক সারণী নির্ণয় করা যায়। আসো তাহলে শুরু করা যাক চমৎকার এই ক্লাসটি। প্রথমত আমাদের এখানে একটি লজিক্যাল সার্কিট দেওয়া আছে, এই সার্কিট থেকে আমরা ফাংশন নির্ণয় করব। তাহলে ফাংশন নির্ণয়ের কাজটি আমরা শুরু করি। এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ পি থেকে যে লাইনটা গেছে, এখানে এই লাইনটা এই ন্যান্ড গেটের ভিতরে চলে আসছে, ন্যান্ড গেটে। তাহলে ন্যান্ড গেটে যদি আমাদের আসে, এখানে ন্যান্ড গেটের কাজ হচ্ছে আমাদের গুণ করে উপরে ভার দেওয়া। তাহলে এখান দিয়ে একবার পি গেল আর এই নিচ দিয়ে আরেকবার পি গেল। পি গুণ পি মানে হচ্ছে শুধু পি। আর এই যে নটটা, এই নটটার কারণে পি এর উপরে ভার দিতে হবে। তাহলে আমরা এখানে পাচ্ছি পি বার। ওকে, এখন আবার এই যে এখান থেকে যে লাইনটা গেছে সেটা হচ্ছে কিউ থেকে গেছে, তাহলে এখানে লিখলাম আমরা কিউ। ওকে, এবার এই যে এই লাইনটা, এখানে এই লাইনটা ন্যান্ড গেটের ভিতরে প্রবেশ করছে, অর্থাৎ কিউ দুইবার এই ন্যান্ড গেটের ভিতর দিয়ে প্রবেশ করলো। তাহলে আমরা এখানে লিখতে পারি পি বারের মতো কিউ বার। ওকে, কিউ বার লিখলাম। আর এই লাইনটা চলে গেছে পি থেকে, আমরা এখানে লিখতে পারি পি। এইবার আমরা প্রথমত এই যে এই গেটটার কাজ করব, আর এই গেটটা হচ্ছে এন্ড গেট। এন্ড গেটের কাজ হচ্ছে গুণ করা। তাহলে কাকে গুণ করবে? প্রথমত পি বার, তারপরে এখানে কিউ। তাহলে আমরা এখানে লিখছি পি বার কিউ, এই যে গুণ করলো। আর এই যে এই গেটটা, এটাও এন্ড গেট, এটা গুণ করবে কিউ বার কে আর পি কে, অর্থাৎ কিউ বার পি গুণ করলো। গুণ করার পর আবার এই গেটটার কাজ, এই গেটটা হচ্ছে অর গেট। অর গেটের কাজ হচ্ছে যোগ করা। প্রথমত এটাকে যোগ করবে, তারপর এটা নিবে। প্রথমত যোগ করতেছে এই যে পি বার কিউ, আমরা এখানে লিখলাম পি বার, এখানে লিখলাম কিউ, আর এটার কাজ হচ্ছে যোগ করা, এই যে যোগ। এরপর কিউ বার পি, এই তো কিউ বার পি। আমরা এই যে লজিক সার্কিট থেকে ফাংশন তৈরি করে ফেললাম। এখন আমরা ফাংশন থেকে সত্যক সারণী কিভাবে নির্ণয় করা যায় সে কাজটা করব। এখন আমরা প্রথমত দেখব ইউনিক ভেরিয়েবল কি কি আছে। এখানে ইউনিক ভেরিয়েবল আছে পি এবং কিউ, পি এবং কিউ, আর কোনো অক্ষর নেই। তাহলে আমরা পিটা আগে লিখব, পি লিখলাম, তারপর কিউ আগে লিখব, কিউটা লিখলাম। সবসময় একটা জিনিস মনে রাখবা, ইউনিক ভেরিয়েবল যতটা হয় গড় হয়, ততটা। অর্থাৎ এখানে চারটা ইউনিক ভেরিয়েবল ছিল, দুইটা ইউনিক ভেরিয়েবল ছিল, আমরা চারটা গড় করেছি। আর ইউনিক ভেরিয়েবল যদি তিনটা হতো তাহলে আমরা গড় করতাম আটটা, যা তোমরা আগের ক্লাসে দেখেছো। তাহলে এখানে ইউনিক ভেরিয়েবল আছে কয়টা? দুইটা, এই জন্য নিচে গড় হয়েছে চারটা, তিনটা হলে হবে আটটা। এবার আমরা দেখব সিঙ্গেল বার কার উপরে আছে। এখানে সিঙ্গেল বার আছে পি এর উপরে, কিউর উপরে। তাহলে আমরা পি বার লিখলাম, এবার লিখলাম কিউ বার। এবার আমরা গুণের কাজ করব। এখানে পি বার কিউ গুণ অবস্থায় আছে, আমরা তাই লিখলাম পি বার কিউ। এরপরে আছে কিউ বার পি, আমরা এই কাজটা করলাম, কিউ বার পি গুণ করলাম। এখন এই দুইটা আবার যোগ অবস্থায় আছে, এই দুইটা আমরা যোগ অবস্থায় লিখলাম পি বার কিউ যোগ কিউ বার পি। ওকে, আমাদের ওই পাশে যেতে হচ্ছে না, আমরা এ পর্যন্ত লিখে রাখলাম। এখন আমরা সত্যক সারণীর কাজটা করব। তোমরা যেন হাফ সিস্টেম আমরা মেনটেন করি। এখানে পি এর এখানে দুইটা শূন্য, দুইটা ওয়ান, এখানে একটা শূন্য, একটা ওয়ান, শূন্য, ওয়ান। এবারে পি বারের কাজটা করতে হবে। আর পি বার মানে হচ্ছে পি এর এখানে যে মানটা দেওয়া আছে সেটাকে উল্টে দেওয়া। এখানে শূন্য আছে, ওয়ান হবে, ওয়ান আছে, শূন্য হবে। একইভাবে কিউ বারের মানটা শূন্য আছে, ওয়ান হবে, ওয়ান আছে, শূন্য হবে, ওয়ান, জিরো। আমরা এ পর্যন্ত করলাম। এখন আমাদের গুণের কাজ করতে হবে, পি বার এবং কিউর গুণের কাজটা। পি বারের মান হচ্ছে যে এটা, আর শুধু কিউর মান হচ্ছে যে এটা। তাহলে এই দুইটাকে আমাদের গুণ করতে হবে। আর তোমরা ভালো করেই জানো, আমি বারবার বলছি, গুণের সময় শূন্য থাকলে শূন্যই হবে। এখানে শূন্য আছে শূন্য, এখানে দুইটাই ওয়ান ওয়ান, এখানে শূন্য আছে শূন্য, এখানে শূন্য আছে শূন্য। এখন আমরা কিউ বার পি নিব। কিউ বার পি কোনটা? এই যে কিউ বার হচ্ছে এটা, আর পি হচ্ছে শুরুরটা। তাহলে শূন্য থাকলে গুণের সময় শূন্য হবে, এখানেও শূন্য আছে শূন্য হবে, তারপর এখানে ওয়ান আছে, এখানে ওয়ান আছে ওয়ান হবে, এখানে ওয়ান আছে, এখানে আছে জিরো, জিরো হবে। এরপর আমরা যে কাজটি করব, P bar Q plus Q bar P, এই দুইটা যোগ করব। আর এই দুইটা এই যে পাশাপাশি আছে, যোগের সময় ওয়ান থাকলে ওয়ান হবে, এখানে ওয়ান নাই, শূন্য আছে, ওয়ান ওয়ান শূন্য। সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা আজকের এই লজিক্যাল সার্কিট থেকে কিভাবে ফাংশন বের করে এবং কিভাবে ফাংশন থেকে সত্যক সারণী করতে হয় তা সহজে বুঝতে পেরেছ। আজকের ক্লাসটি যদি তোমার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিবা, এই ভিডিওতে একটি লাইক, একটা সুন্দর কমেন্ট করবা, আর যদি সম্ভব হয় তোমার কাছের কোনো বন্ধুর সাথে ভিডিওটি শেয়ার করে দিবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।